সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকালবেলা দেখেন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা মাত্র চার মিনিট থেকে পাঁচ মিনিট ছিল। তো এরকম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একদম যদি পুরাদিন বৃষ্টি হইতো তাহলে একটু গরমটা কমতো, কিন্তু পাঁচ মিনিটের বৃষ্টি কি গরম কমে? বাস এতটুকুই বৃষ্টি হয়েছে। তারপরও বৃষ্টিটা দেখে খুবই ভালো লাগতেছে বন্ধুরা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন। যেহেতু আমাদের বাংলাদেশের নেট আজকে তিন দিন ধরে বন্ধ হয়ে আছে, সেহেতু কারোর কোনো খোঁজ খবরে পাচ্ছি না। আর এইখানে বাচ্চার জন্য একটা book নিয়ে আসলাম, পাকিস্তানে এটাকে কিতাব বলে। তো এই বইটার দাম চারশো তিরিশ টাকা নিয়েছে। দেখেন বইয়ের দাম কত বেশি জানি না, হয়তো বা আমার থেকে একটু বেশি নিয়ে ফেলছে লোকটা। পরে এসে বুঝতে পারলাম যে এটার দাম হয়তো বা আড়াইশো টাকা, তিনশো টাকার হওয়ার কথা ছিল, উনি আমার থেকে চারশো তিরিশ টাকা নিয়েছে। তো এই বইটা কিন্তু তিনটাই সাবজেক্ট আছে, এখানে উর্দু আছে, তা আরবি আছে, তারপর হচ্ছে ইংলিশ, ম্যাথ, এইগুলা সাবজেক্টগুলো। আর বইটা অনেক ভালো, বাচ্চাদের পড়ার জন্য উপযোগী। তো এই তো বন্ধুরা, কি আর করবো, বাচ্চার যেহেতু ভর্তি করা, স্কুলে ভর্তি করাতে হবে, যতই বই দাম হোক না কেন কিনে তো অবশ্যই দিতে হবে। আর এখানে তিন ধরনের fruit কেটে নিয়েছি। এখানে হচ্ছে আলু বোখরা, খুরবানি, তারপর হচ্ছে আলু। তো আলু বোখারা একটু টক লাগে সেজন্য, আর আলু বোখারার টক, তার সাথে আছে আলুটাও কিন্তু একটু টক টক, আর যে খুরবানি ওইটা মিষ্টি, তো সেহেতু একটু লবণ মরিচ দিয়ে খেলে ভালো হবে। তো সেজন্য এর মধ্যে আমি লবণ মরিচ মিশিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর মরিচ লবণ কিন্তু আমি অল্প পরিমাণ দিয়েছি, কারণ বাচ্চারা খেতে চাইবে না, সেজন্য অল্পই পরিমাণ এখানে দেওয়া হয়েছে বন্ধুরা। তো এই তো, আর আমি এক সাইডে নিয়েছি যেন আমি একটু বেশি করে মরিচটা লবণ দিয়ে খেতে পারি। তো এই ফলটা দেখেন, ফলটা কিন্তু খুবই টেস্টি। আসলে আমাদের বাংলাদেশের অবস্থা নিয়ে কিছু বলার নাই, তো আমি একটাই কথা বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার হাতেই যেহেতু সব কিছু, আসলে ওনাকে এই দাবিটা মেনে নেওয়া মেনে নেওয়ার দরকার। কারণ হচ্ছে এতগুলা স্টুডেন্ট মারা যাচ্ছে, এত ভালো ভালো অনেক মায়ের বুক খালি হচ্ছে, আর একটা সন্তান হারানোর যন্ত্রণা সে তা একমাত্র মায়ে বোঝে যে সন্তান হারানোর বেদনা যন্ত্রণা কতটা কঠিন এবং কি কষ্টদায়ক। আর ওরা তো ছোটোকাল থেকে এতটুকু বড় করে নিয়ে আসছে, এখন তো মাশাআল্লাহ যে স্টুডেন্ট আছে উপযুক্ত, তো ওরা যদি এইভাবে দুনিয়া ছেড়ে চলে যায় তো একটা মায়ের তার অবস্থা জানি না কেমন লাগে। আর আমাদের বাংলাদেশের অবস্থা মনে হয় তিন চার পাঁচ দিন থেকে ভীষণই খারাপ। তো নেট যেহেতু তিন দিন যাবৎ আজকে বন্ধ, কারোর কোনো খোঁজ খবর পাচ্ছি না, একটু ভালো লাগতেছে না বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে আমার ছাত্রদের জন্য। কারণ আমরা এক সময় এরকম ছাত্র ছাত্রীর ছাত্র ছাত্রীর জীবনটা পার করে আসছি, সেজন্য ছাত্রদের জন্য মায়া, প্রচুর মায়া হচ্ছে। আর এই যে আমাদের আবু সাইদ ভাই যে মানে বুক পেতে দিল পুলিশকে, কিন্তু আবু সাইদ ভাই নিজে জানে না যে পুলিশ সত্যি সত্যি ওনাকে গুলি করবে। আসলে যখন ওনাকে গুলিটা করেছে আপনারা দেখতে পাবেন উনি কিন্তু হতভম্ব হয়ে গিয়েছিল, ওনার মানে একটা বুকের মধ্যে গুলিটা কিভাবে লেগেছিল আসলে এটাও আমি মেনে নিতে পারছি না। আর এই পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হয়তো বা বিয়াল্লিশ চল্লিশ জনের মতো আসলে খবর পাচ্ছি না, ঠিক মতো বলতে পারছি না, এরকমই হবে মারা গিয়েছে। তো আমি বলতে চাই ওনাদের যা দাবি যেন মেনে নেয়, ওনাদেরকে একটা ভালো সংস্কার, কোঠা সংস্কার দেওয়া হোক, সেই আপনার প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, উনি যেন সুষ্ঠু বিচার করুক। আর আর যেন একটা মায়ের তাজা প্রাণ যেন দুনিয়া থেকে বিদায় নেয় না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে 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 আজকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো আসলে ভালো লাগতেছে না, তিন দিন যেমন বাংলাদেশের কোনো খোঁজ খবর পাচ্ছি না, যেহেতু আমরা অন্য দেশে আছি, আমার মাতৃভূমি, আমার নিজের জন্মভূমি, আমার সব কিছুই আমার বাংলাদেশ, আমার আত্মীয় স্বজন সব ওইখানে আছে, সেজন্য খুবই টেনশন হচ্ছে যে কার কী অবস্থা। আর কেন জানি আমার আমার ভাইদের জন্য, আমার স্টুডেন্ট বোনদের জন্য আমার খুবই খারাপ লাগতেছে। ওদের প্রতি একটা মায়া অনুভূতি আমার জন্ম নিয়েছে। আর আমরাও একদিন ওদের মতো ছিলাম, হয়তো আমরাও পড়াশোনা করে কিন্তু কোনো চাকরি পাই নাই। তো এই আর কি, এখানে ডাল রান্না করতেছি, ওইখানে রান্না করেছিলাম টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো এখানে ডাল একটু আপনাদের ভাইয়াদের জন্য রান্না করলাম। আর সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন আমার বাংলাদেশের দামাল ভাই বোনদের জন্য, ওরা যেন সুষ্ঠু বিচার পায়। আর আল্লাহ তাআলা যে আল্লাহ যেন ওদেরকে হেফাজতে রাখে। আর যারা যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে হয়তোবা তারা তারাও কল্পনা করতে পারে নাই যে তাদের আয়ু এতটুকু ছিল, তো তাদের জন্য কবর আল্লাহ তাআলা কবরবাসী জান্নাতুল ফেরদৌস দান করুক। তো এই আর কি, আর কি বলবো, বলার ভাষা ভাষা খুঁজে পাচ্ছি না, বলতেও ইচ্ছে করছে না। তো এই বিষয় নিয়ে কথা বললে হয়তো বা কোনো সমস্যা যদি হতে পারে, তো সেজন্য আর বলতে চাচ্ছি না। সবার জন্য দোয়াই করব, সবাই ভালো থাকুক, আল্লাহ আমার বাংলাদেশকে রক্ষা করুন, সেই কামনাই করি।
তো বন্ধুরা এখানে দেখো ডাল রান্নাটা বাগার দিয়ে ফেললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এখানে বাচ্চাদের জন্য একটু ডিম ভাজি করতেছি, আর বাচ্চারা এভাবে ডিম মানে ইয়ে করে দিলে ভাত খেয়ে ফেলে, তো ওদের জন্য এরকম করে করতেছি আর কি। তো আজকে যারা যারা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু বাংলাদেশের কারণ নেট নাই, হয়তো বা ভিউ কমই আসবে, কারণ সবাই নেটেও তো কেউ যোগাযোগ করতে পারতেছে না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যারা যারা আজকে আমার ভিডিও দেখেছেন, আমার বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন, স্টুডেন্টদের জন্য, ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।